আব্বা, আজকে ম্যাচটা বইয়ে আনতে হইবে। আমি গুলো ইয়ে মনে করেন যে একবারও মানিজে থায় না মোর। আজকে মনে করেন ভালো করে খেলবেন, হাই লেভেলের ম্যাচটা কাল ডাইরেক্ট জিততে লইয়ে মু। এ আব্বা, আমি কোনা কি হরেন? তাড়াতাড়ি ওদিক যান, যাই ম্যাচ খেলেন, মুই লাস্টে আইতেছি, যান। লাস্টে সব কপাম এল্লা।
বাবা, তুমি লাস্ট আইয়ে যে বালটা হরবা হ্যাঁ মোর জানা আছে। তুমি তাড়াতাড়ি মোর পিছে পিছে আও, দেখো মুই কি হতে পারি।
আমি তো প্রতি ম্যাচে হরিরে কাল উল্লই থন, যাই ম্যাচ খেলেন, বারো দেন একটা কিল করতে পারেনি, কামাইবে না।
এ বল দাদা, এ হাক্কোদা, তুই ওখানে গেছ কর, তুই মোর পিছে পিছে আবি না? মোর পিছে পিছে না ইয়ান মরছো কেমন তারা? শালা শালা গঙ্গাটা, কথা মতা কিছু শোনে না, এল্লা আল্লাহ যাই খেলবে। আর সিজন অন মারান শোধায়, আর পিছে পিছে যায়, ও কাছে সবাই মরিল, এবার মুই যাই মারমু। দেখমান তুমি কোন বালটা হতে পারো।
আব্বা, আমি যে নিজে মরে গেছেন, আম্মা লাভ পাইছেন? আমি চুপ থাকেন। এই দেখেন, ওই মারি কেমন দেখেন, দেখেন, দেখেন।
বাবা, তুমি মরিয়ে গেলা। এ মাউগার পর তুই কোন বালটা হতে পারছ? আয়, কথা শোধাইলি বড় বড়, এন মরিয়ে গেলি কা মাউগার ভাই? চাপাটা না থাকলে কুত্তায় হোগা মারতে না। তোর চিরা কিরমির মতন ডাইরেক্ট বাচ্চালামু।
এই বুড়ো বেটার লই ম্যাচই আইতো না। এই বুড়ো বেটার লই যদি একটা ম্যাচের সাথে হারা পুরো ম্যাচটা খালি বক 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 হরবে। এ আমি চুপ থাকি, ঠান্ডা মাথায় গেম খেলেন, হবাই ম্যাচের এক রান হইছে।
হয় আব্বা, দাদু ঠিক কথাই কইছে। আমি এককাল ওই আথার কাকু আছে না মগো, এই হ্যাঁ না একাল হারাদিন বক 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 হরতেই then. আমি বা হারাদিন হরেন হরেন এই গেমের মধ্যে হরেন। এ দাদু, আব্বার একটা টিক দিয়ে দে তো।
ওরে বলদের ঘরের বলদ, এ বলদ, ম্যাচের ভিতর কি কিক দেওয়া যায়? বলদ বলদ কথা ককা, তোরে মুই গেম খেললে এনে তোরে মুই চালাক বানাইছি, আর তুই হেই হেই বলদ বলদের নাইন থাও। এ আব্বা, আর ম্যাচ আইবেন, আম্মের আসলে কালে দুই বাপ পুতে একাল খাইছেন, আম্মে গো জন্মে মুই হইয়া মোর জীবনটা কাল শেষ, মোর যে একটা সিজন আনার আইডি আছে, আম্মেরা আর মান সম্মান একটা রাখবেনই না, ধুইয়ে ছাড়িয়ে দেবেন।
বাবা, তোমার লগে আর ম্যাচে আওয়া যাইবে না, বুঝছি। তুমি যে যেটা হতে পারবা, হ্যাঁ, মোর জানা। ওই, ওই, দেখো, বল দাদা মরে গেছে। এ বল দাদা, বল দাদা। দেখি মুই মরে গেলাম। এ সিজন অন রে, মাউগার রে, চালা, চালা, তুই কই আয় সিজন অন সুদা ভাই? তুই আমি এই ভাই মরে যাই, তুই এই একটু রিভাইভ দিতে পারো। তুই সামনে যাই কত দেখবান, রাজন নাম যাই, ডাইরেক্ট সামনে ফাট্টারে একটা চিত্রে বসে গেছো। চালা, চালা, আর কোন বালটা পারো তুমি?
কি পারি না পারি আব্বাই দেখছেন, এই নগদ একটা এনিমি ডাইরেক্ট খাড়ার উপরে হইয়া লাইছি, হেডশটটা মারছি কি আমার দেখছেন? আম্মে মেয়া, আম্মে আসলে কিছু বোঝেন না, আম্মের যে পোয়া যে কদ্দুর পারে, এখন দেখেন এই বোম মারে, কি কমু কন?
তুমি তো বোমের তলে পড়ি বাবা মরবা। আবার লইছে, স্নাইপার লইছে, এই দেখ, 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 এই গেছে মজা। সিজন অন ছুটাই আইছে ও, সিজন অন লই আইছে। শালার ফেলার লাগে প্রতিটা ম্যাচ লই, আর লই মারা লাগে। কই যে আয় একসাথে খেলি। শালার ফেলার হ্যাঁ খেলবে না। আল্লাহ যাই ছুটাই মরে থাকবে।
আব্বা, আমি কি যে গাঁজা গোজা খাইছেন নি? এই গেমের মধ্যে মানুষ মরবে বাঁচবে, হ্যাঁ লইয়া তো সিরিয়াসলি হইলে হয় নাই? মুই গঙ্গা মানু, হেই মুই ডাহাডাই হরমু, হেই আম্মেরা হনবে। হ্যাঁ না, আম্মে গো ডাহাডাই হনতে হনতে মোর একাল কানের পুকুর গেছে।
দেখ দি বলটা নাই মোর মোর কথা কয়, এ তোরা দুইটা মোর আর বাপ বলাবি না। তোকে মোর বাপ বলানি মোর আর ভাল লাগে না। চালাক চালাক, এক কইছে এত চালাক, অতি চালাকের গলায় দড়ি, বাহির আগে বাল।
আর তো এমন গঙ্গার গঙ্গা, গঙ্গার প্রতি গঙ্গা, এমন গঙ্গা দেয় না মোর জীবনে। শালার শালারা। দেখ, ও মুই মরে গেছি। এবার রিভাইভটা দে দে, এ চিরনন্দ মাউগার তুই গেলি কই, এ মাউগার, এ শালার শালা, তুই রিভাইভটা দে মাউগার, লাস্টটা ইস্টোটাই কি বেল দেখ, দেখ, দেখ।
এ কাদের রে শালার শালা, চুপ থাক। গেমের মধ্যে আইছে না জানি খালি বক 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 হরতাছে। মানে কয় কি, এত ডাহাডাই হরে মানে গেমের মধ্যে পাইয়া। গেম খেলতে আইছে না জানি ঘরটারে জড়াই হেলাইছে, পুরো লড়াই হেলাইছে। যাত তো সব। এ, তোমার আর প্লেয়ার জীবনে কিছু হরতে পারছো? সারা বছর করছো জোন পুশ, এখন একটা কিল জীবনে করছে না, সেটাকে মুই খেলে দেখো।
এ, মারছে, মারছে, এ মাউগার, তুই এখন মরলি, কথা দি কও, একটা তালে রাখি নেন।
ওরে আব্বা, আম্মে কথা হুনিয়া মোর একটা একসেট পেটে খিদে লাগছে। ঘরে কি পান্তা ভাত আর মরিচ পোড়া আছে? হেলে মুই এক গাবলা খাইয়েই আম্মেরা হেন ভাই গেম খেলেন।
ওরে বলদের ঘরের বলদ। আব্বা, একেবারে লইছেন ম্যাচে, আম্মে নিজে আনান ডাহাড়াই হরেন, হেটা সহ্য করা যায়। এই বলটা মাঝখান দিয়ে গঙ্গা গঙ্গা কথা কয়, একটা মাথা নষ্ট হয়ে যায়। এই বলদ, এই সিএস র্যাঙ্কে কি তুই ব্যাক দিতে পারবি আয়? এই পুরো ম্যাচ খেললে হাইবার যা।
কি আর কমু, আরে আমার দুঃখ, তিন পিপা চাউল হয়ে আমার এই বলদটিতে শেষ করছে। কতক্ষণ যায় আর পান্তা ভাত খায়, গাবলা ভরিয়ে, হেডা ভরিয়ে খালি খাইতেই থাকে, আর কোনো কাজ কাম পারে না। গেম খেলতে আনছি, হেডাও খেলতে পারে না, ও কোন বালটা পারবে বলদটা আয়।
আব্বা, এখন চুপ থাকেন তো, ঘরের কথা বাইরে কইেন না। গেমের মধ্যে কি ঘরের কথা কয়? ফ্যামিলির কথা গেমের মধ্যে কইেন না। ওই মোর লগে একবার একটা বন্ধু হইছে, ও মনে হয় কি, ও খারাপ মনে হয় না, গেম খেলেন চুপ করিয়া।
এ মা গর্ব, তুই এমনি বক বক টাকা মরি, মরি গেছি, মরি।
আরে বাবা, চুপ থাক, আমি রিভাইভ দিতেছি না, খালি খালি কথা কয়।
একটু তোরা ধন্যবাদ, ধন্যবাদ অনেক। এই আবার মরি গেছে, এ মাউগার, তুই হারো কি? পরাপর কতদিন বিলার মরি যাইতেছে, চালার মো চালাক, কাল তোর মায়েরও তালাক দিমু, লগে তোকেও তালাক দিমু, আরে আমার এই চর।